ভূষণ্ডীর মাঠ, তাহলে আমি কে?
মধ্যে তার আগে একশো আটানব্বই ছিল আশিস গায়েন। অদ্রিজা তৃতীয় শ্রেণী থেকে চতুর্থ শ্রেণীতে উত্তীর্ণ। ফার্স্ট ঐশী ঘোড়া।
পাই যদি রায় কুলমান, পাই যদি তারে, যাই যদি রায় কুলমান, পাই যদি তারে, আমার মন হইয়াছে উজাল পাখি, প্রাণে প্রেম তরঙ্গ। মন হইয়াছে উজাল পাখি, প্রাণে প্রেম তরঙ্গ। যমুনা কুলিনে শ্যাম নাগরতি ভঙ্গ, যমুনা কুলিনে শ্যাম নাগরতি ভঙ্গ। যে অবধি বাঁশির গান কর্ণে পশিল, যে অবধি বাঁশির গান।
জায়গা নেই। তাই আমি বলবো যে আপনারা যে বাচ্চাদের লেখাপড়া শেখার জন্য বিদ্যালয়ে পাঠিয়েছেন, সেদিক থেকে কিন্তু অভিভাবকদের থেকে অভিভাবিক অভিভাবিকাদের দায়িত্ব অনেক বেশি।
আজ সারাদিন ব্যাপী কী অনুষ্ঠান?
আজ সারাদিন ব্যাপী আমাদের বিদ্যালয়ের যে অনুষ্ঠান শুরু করা হয়েছিল, দীর্ঘ সময় ধরে চলেছে, প্রায় পাঁচ ছ ঘন্টা। তো এই বিদ্যালয়ের যে সাংস্কৃতিক অনুষ্ঠান হলো, সেই অনুষ্ঠানে আমরা দেখলাম ছোট ছোট ছেলেদের প্রতিভা প্রদর্শন এবং দেখলাম এমনভাবে এক একটি ছেলে তার কবিতা থেকে তার হচ্ছে যে অল্প বয়স কিন্তু কবিতা দীর্ঘ কবিতা মুখস্থ করেছে এবং যেভাবে বলার টেকনিক তা দেখে আমরা অভিভূত। এবং তারপরে ব্রতচারী ব্রতচারী নৃত্য এমনভাবে পরিবেশন করলেন ছাত্রছাত্রী যে তাকে দেখে আমরা সকলেই গার্জেনরাও যেমন অনুপ্রাণিত হলো, আমরাও তেমন অনুপ্রাণিত হলাম। আর শেষে হলো নাটক, সেই নাটকে যে মুখাভিনয়, সেই মুখাভিনয়ে ছাত্রছাত্রীদের যে পারফরমেন্স দেখলাম তা অতুলনীয়। তো আমরা বলি কি যে ছোট ছোট ছেলে, বাচ্চা ছেলে, তাদেরকে যদি গড়ে তোলা যায় তারা একদিন ভবিষ্যতে অনেক বড় হবে এবং তারা হচ্ছে আমাদের স্কুল তথা দামোদরপুর গ্রামের মুখ উজ্জ্বল করবে।
আপনাদের স্কুলের যে নাটকটা হলো, এই নাটকের নাম কি?
ভূষণ্ডির মাঠ।
এই নাটকটার নাম হচ্ছে ভুসুন্ডির মাঠ।
হুম।
এটা গীতিনাট্য, অর্থাৎ মূকাভিনয়। তো এতে করে আমাদের এই ছাত্রছাত্রীরা দশ বারো দিনের মধ্যে যে যেভাবে নাটকটাকে ফুটিয়ে তুলে তুলেছে এর জন্য আমরা গর্বিত এবং নির্দেশনায় বা পরিচালনায় যিনি আমাদের শিক্ষা অনুরাগী ব্যক্তি মহাদেব বাবুকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের বিদ্যালয়ের পক্ষ থেকে। বিদ্যালয়ের তরফ থেকে আমাদের সহকারী শিক্ষক একজন তাপস বাবু, তাপস কুমার বেরা মহাশয়, উনিও বেশি সময় দিয়েছেন। আর সর্বোপরি যেটা বলবো যে এই যে এত বড় অনুষ্ঠান আমরা করতে পারলাম, গ্রামবাসীকে বা এই বিদ্যালয়ের সকল অভিভাবক অভিভাবিকাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ বিদ্যালয়ের পক্ষ থেকে। আজকে আমরা এই এত বড় অনুষ্ঠানটা হ্যাঁ সাফল্যমণ্ডিত করতে পেরেছি এবং গ্রামবাসীদের উপস্থিতি আমরা কি বলবো যথেষ্টই লক্ষণীয় ছিল এবং আমরা এতে আপ্লুত। আগামী দিনে আমরা যাতে এর চেয়েও আরো ভালো আনন্দদায়ক অনুষ্ঠান করতে পারি এই এই দাবি এই আহ্বান রাখছি।
আপনার পরিচয়?
আমি এই বিদ্যালয়ের সহকারী শিক্ষক প্রভাসচন্দ্র মণ্ডল।
আপনার আপনার?
আমি হচ্ছে এই বিদ্যালয়ের প্রধান শিক্ষক তরুণ কুমার মণ্ডল।